এখন আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, তাহলে বুঝতে পারবেন। ছয়টা দেশ যে আমরা ভ্রমণ করছি, কয়টা দেশ পার হয়ে আসলাম বলেন? দুইটে। তিন নম্বর জায়গায় আছি, তাহলে সামনে কয়টা আছে? তিনটে আছে, কিন্তু মধ্যখানে একটা বর্ডার আছে। Border zero point. ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যেমন একটা বর্ডার, একদম সূক্ষ্ম জিরো পয়েন্ট, এটা বাংলাদেশের শেষ সীমানা, এটা ইন্ডিয়ার শেষ সীমানা। ইন্ডিয়াতে বড় বড় শহর আছে, দিল্লি, গোয়া, চেন্নাই, অমৃতসর, কাশ্মীর, এই যে বড় বড় শহর আছে, আপনাকে ওইগুলোকে ভোগ করতে গেলে বর্ডার ক্রস করতেই হবে। আমি বর্ডার ক্রস করেছি বৈধতা পাসপোর্ট এবং ভিসার মাধ্যম দিয়ে, যেখানে আমি ঢাকা, খুলনা, চিটাগাং, বগুড়া যাই বলেন সব কিছু ভোগ করতে পারছি। তাহলে সেই সূক্ষ্ম বর্ডারটার নাম কি? একটা হলো এহ জগৎ, একটা হলো পরজগৎ, একটা হলো এহকাল, আর একটা হলো পরকাল। মধ্যখানে বর্ডারটার নাম হচ্ছে মত। বর্ডারটার নাম কি? মত কোনো জগৎ নয়, মত ট্রান্সফারের নাম। মানুষ মরে? আপনারা বলেন মানুষ মরে? মানুষ মরে না। মানুষ তো মৃতকে খায়। কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সে মতকে চাটে, জায়গা বলা হয়েছে। মানুষ কোনোদিন মরে না, মানুষ কোনোদিন মরেনি আর আজও মরেনি, পরেও মরবে না। মানুষ মরে না। এর অনেকগুলো কথা আছে, পরে কথা পরে হবে, কিন্তু এটা ট্রান্সফার। যতক্ষণ পর্যন্ত আপনি মতের স্বাদ না গ্রহণ করবেন, ততদিন পরজগতের তিনটে মঞ্জিলকে আপনি দেখতে পাবেন না। আর যখনই আপনি মতের স্বাদ গ্রহণ করবেন, আখেরাতের তিনটে মঞ্জিলের ভিতরে বিশ্বনবী বলছেন প্রথম মঞ্জিল হলো কবর। হযরত ওসমান গনিকে হযরত ওসমান গনিকে প্রশ্ন করা হয়েছিল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে অত কাঁদেন না, আপনি পুলসিরাতের কথা শুনে এত কাঁদেন না, আপনি কিয়ামতের কথা শুনে এত কাঁদেন না, যত বেশি কবরের কথা শুনে আপনি কাঁদেন। কবরের পাশ দিয়ে গেলে আপনার দাড়ি মোবারকটাও ভিজে যায়। তো ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কবরের ব্যাপারে এত কান্না কেন করেন? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান বলছে, বন্ধুরে, বিশ্বনবী বলে গেছেন, মরার পরে আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর, আর কবর থেকে যে বেঁচে যাবে সব জায়গায় বেঁচে যাবে। এর জন্য আমাকে কবরকে অনেক ভয় লাগে। কবর এমন একটা জায়গা, এটা ইমিগ্রেশনের জায়গা, এটা চেক আপের জায়গা। সত্তর বছরের আমলকে সত্তর সেকেন্ডে চেক আপ করে নেওয়া হবে। মালটা এক নম্বর না মালটা দু নম্বর, মালটা এ গ্রুপের না মালটা বি গ্রুপের, সঙ্গে সঙ্গে ওখানে চেক আপ করে নেওয়া হবে। জি, আপনারা খারাপ মনে করেন না, আমি একটা কথা বলছি। যারা দাঁড়িয়ে আছে এরা কোন বংশের মানুষ? দাঁড়ান, আমি একাই যথেষ্ট, আপনারা বসেন। আমি বায়ানও করি, ভলেন্টিয়ারও করি। আমার ভাষা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? আমি তো আপনাদের এলাকায় নতুন মানুষ, হয়তো আমার ভাষার জড়তা থাকতে পারে। এবার আপনারা যদি বুঝতে না পারেন তো আমার বকে কী লাভ হলো? তো কবর একটা চেক আপের জায়গা, ওখানে কারো ক্ষমতা নাই ন্যূনতম বেইমানি করে পেরিয়ে যায়। পারবে? পারবে না। জি, একজনের কম্বল হারিয়ে গেছে, বুঝলেন? একটা ভালো লাল কম্বল বিদেশ থেকে কিনে এনেছে, তোর কম্বল হারিয়ে গেছে। তো কম্বলটা হারিয়ে গেছে, তো কবরস্থানে বসে আছে, গোরস্থানে। ওর চাচা সকালে বাজারে যাচ্ছে, তখনও দেখছে ভাতিজা কবরের পাশে বসে। ফিরে আসছে সন্ধ্যায়, তখনও দেখছে ভাতিজা কবরস্থানে বসে। শুনেন, ওই মেন্টাল রুগী যদি পঁচিশটা থাকে তা আমার ডিস্টার্ব হবে না, ওগুলোকে আমার কন্ট্রোল করা সম্ভব। কিন্তু সুস্থ মানুষ দাঁড়িয়ে থাকলে লোড নিতে পারবে না। হ্যাঁ, ও টিস্যু দরকার নেই, আমি ঠিক, আমাকে একটু বলতে দেন। আচ্ছা, আপনাদের বিরক্তি লাগছে নাকি? তো কবরের পাশে বসে আছে। বিকালে ফেরার পথ ওর চাচা ডাকছে, ভাতিজা খায়রুল এদিকে আয় বাবা। কাছে যখন আসলো, আরে বাবা, তোর দাদা দাদিকে মনে পড়েছে নাকি, কবরের পাশে বসে আছো বাবা? যে না চাচা। তো কবর কেন বসে আছো? বলে আমার লাল কম্বলটা হারিয়ে গেছে। কবে? বলে পরশু দিন। কম্বল হারিয়েছে তো মরা ব্যক্তিতে নিয়েছে? কম্বলটা তোমার কি মৃত ব্যক্তিতে নিয়েছে না জীবিততে নিয়েছে? বলে জীবিততেই নিয়েছে। তো তুমি ওখানে কেন? তুমি দুটো চায়ের দোকানে, বাজারে, মার্কেটে, জালসাতে মাইকে একটু বলে দাও যে আমার কম্বল হারিয়ে গেছে, কেউ পেয়ে থাকলে দেবেন ভাই, মৃতরা দেবে। তখন বলছে, খ্যাপা পাগলা, তোমার হুঁশ হলো না বাবা। ছেলে ভাতিজা চাচাকে বলছে, আমার হুঁশ হয়নি না আপনার হয়নি? বলে কেন রে বাবা? বলে যে আমার চুরি করেছে তার পেছনেও যদি আমি তিন দিন লাগাই তো তিন দিনের ইনকামে তো আমি একটা কম্বল কিনতে পারবো।
কেন ওর পেছনে সময় লাগাতে যাব? তাহলে তুমি এখানে কি করছো? চাচা শুনেলেন, পেছনে সময় লাগিয়ে লাভ নাই, আমার কম্বলকে যে চুরি করেছে সে নিয়ে চলে গেছে, কিন্তু আমি মেন চেক আপের জায়গায় বসে আছি। যে যেখানেই যাবে যাক না কেন, পৃথিবীর যে কোনো কোণে যাবে যাক না কেন, এখানে আমি আল্লাহকে দরখাস্ত দিতে এসেছি। এইখানে যেদিন সে আসবে আমার কম্বল দিয়ে তাকে পার হয়ে যেতে হবে। পৃথিবীর মানুষ সারা দুনিয়াতে বেইমানি করবে, মার্কেটে করবে, ইউনিয়নে করবে, রাজনৈতিক ময়দানে করবে, চলাফেরার জগতে করবে, স্বামী স্ত্রীতে করবে, শালা দুলা ভাইয়ে করবে, বেইমানি শেষ থাকবে না। কিন্তু কবর এমন একটি চেক আপের জায়গা, এখানে এক তিল পরিমাণ বেইমানি করে পার হয়ে যেতে পারবে এটা পসিবল নয়, এটা ইম্পসিবল, হতেই পারে না। এর জন্য আমি গোরস্থানে বসে আল্লাহকে দরখাস্ত দিলাম, মাবুদ গো, আমার ওই লাল কম্বলটা যেন আমি পেয়ে যাই। একটা গল্প শোনালাম, কিন্তু এটাই হাকিকাত, এটাই সত্য। কবর এমন একটা চেক আপের জায়গা, কবর এমন একটা গভীর জায়গা। বিশ্বনবী বলেছেন কবর হলো জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের গর্ত। ই কবর হলো জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের গর্ত। এখানে যতগুলি ব্যক্তি আছেন, একজন হাত তুলে বলেন আমি কবরে যাব না। একজন বলেন, কারো ক্ষমতা নাই যে কথা বলে দিই যে আমি কবরে যাব। যেতেই হবে। আপনার মন চাক চাই না চাক, আপনার দিল চাক চাই না চাক। আল্লাহ কি বলছেন? আল্লাহ মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মালের প্রাচুর্য, ঐশ্বর্যের প্রাচুর্য, আর আপনার কিনা সন্তান সন্ততির মহব্বতের প্রাচুর্য তোমাদেরকে কবর নামে এক গহ্বর অন্ধকারকে তোমাকে গাফলত করে রেখে দিয়েছে, তোমার মাল তোমাকে অন্ধ বানিয়ে রেখে দিয়েছে। হাদিউজ্জামান বলে একজন বিখ্যাত দার্শনিক ইন্ডিয়াতে আছে, উনি একটা কিতাবে লিখেছেন, প্রতিদিন মাটি মানুষকে দশটা কথা বলে, একটা মাটি সেও প্রতিদিন দশটা কথা বলে। এক নম্বরে বলে, হে মানব সন্তান, তোমরা আমার বুকে বিচরণ করছো, একদিন আমার তলায় তোমাদেরকে নিপতিত হতে হবে। হে মানব সন্তান, তোমরা আমার মাটির ওপরে অহংকার করছো, একদিন আমার মাটির ভিতরে তোমাকে চুরমার করা হবে। হে আদম সন্তান, তুমি আমার পৃথিবীর বুকে নিজেকে মালদার করে বিচরণ করছো, একদিন তুমি নিঃস্ব হয়ে ফকির হালাতে পড়ে থাকবে। হে আদম সন্তান, তুমি প্রতিদিন ডানলোপের গদিতে আরাম নিচ্ছ, একদিন তোমাকে আমার ভিতরে নিথর দেহ মাটিতে পড়ে রাখতেই হবে। হে আদম সন্তান, তুমি অহংকারে অহংকারে তুমি গর্দন উঁচু করে চলছো, একদিন তোমাকে আমার মাটিতে বেজ্জুতি করে লণ্ডভণ্ড করা হবে। হে আদম সন্তান, তুমি পৃথিবীর সমস্ত স্বাদযুক্ত ফল ফ্রুটের খাবারকে গ্রহণ করছো আনন্দের সঙ্গে, একদিন তুমি আমার মাটির ভিতরে তোমাকে পোকাতে তিলে তিলে খাবে। হে আদম সন্তান, তুমি দিবালোকের সূর্যের আলোতে ঘুর।